আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সজীব বরাবরের মতন চলে আসলাম আপনাদেরকে আজকে নিয়ে যাব আমি কুষ্টিয়া ভেড়ামারার অন্যতম একটি সুন্দর পার্ক, এটা হচ্ছে মনি পার্ক। মনি পার্ক সাধারণত আপনারা জানেন খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ। যারা এখানে এসেছেন তারা তো এসেছেন, যারা আসেননি তারা অবশ্য আসার জন্য চেষ্টা করবেন। এই কারণে এটা খুবই অত্যন্ত সুন্দর এবং মনোরম পরিবেশ। বিশেষ করে আপনি যদি ফ্যামিলি নিয়ে এখানে আসেন, আপনি বাচ্চাদেরকে চরম পরিমাণে মজা দিতে পারবেন। একেবারে নদীর ধারে পার্কটা হওয়ার কারণে খুবই অত্যন্ত উৎসব মুখর এবং পরিবেশটা আপনার কাছে অন্যরকম লাগবে। Let's go and see, enjoy the video. প্রথমে আপনাদেরকে বলে রাখি, আপনারা অবশ্য জানেন প্রত্যেকটা পার্কে ঢুকতে কিন্তু এখন প্রবেশ ফি দিতে হয়। প্রবেশ ফিটা এখানে 20 থেকে 30 টাকা, আমার সঠিক মনে পড়তেছে না কত ছিল, যাই হোক সামথিং এরকম কিছু একটা হবে। তো দ্রুত আমি পার্কের মধ্যে ঢুকে পড়লাম। আর পার্কের ভিতরে ঢোকার পরে এত সুন্দর সুন্দর পরিবেশ, এত সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে তৈরি করা আছে, অবশ্য আপনারা এখানে ভিতরে আসলে পারে বুঝতে পারবেন। এই পার্কটার জায়গার প্রশস্ততা খুবই কম, কেননা এটা নদীর ধার ঘেঁষে, মানে নদীর কোল ঘেঁষে পার্কটা অবস্থিত, কিন্তু এটা লম্বাতে অনেক দূর পর্যন্ত আছে। কৃত্রিম তৈরি এখানে অনেক জিনিসপত্র এবং অনেকগুলা বাচ্চাদের উৎসব এবং বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য অনেক রাইডসগুলো এখানে তৈরি করা আছে। বিভিন্ন মানুষজন এখানে বনভোজনেও আসে, তারা এখানে এসে আনন্দ উল্লাস করে। এটা কিন্তু খুবই সুন্দর এবং অনেক লাইটিং করা আছে পার্কটার ভিতরে। সন্ধ্যার দিকে আপনি এখান থেকে বসে কিন্তু হার্ডিঞ্জ ব্রিজ এবং সামনে লালন শাহ সেতু আছে, এই দুইটা সেতুর একটি মজা নিতে পারবেন। আমরাও কিন্তু সেই সব সুন্দর দৃশ্যগুলা ওখান থেকে বসে বসে দেখেছি, খুবই সুন্দর লেগেছে আমাদের কাছে। মনি পার্ক কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার মোকারিমপুর ও বাহিরচর ইউনিয়নে অবস্থিত। এটি গোলাপনগর সোলেমান শাহ দরবার শরীফের পাশেই অবস্থিত। সাধারণত আমরা যখন লালন শাহ সেতু দিয়ে পার হই, সেই রাস্তার বাম হাত দিয়ে ব্রিজের নিচে যে রাস্তাটি গেল, ওই রাস্তা দিয়ে যদি আপনি বাইক নিয়ে যেতে চান তাহলে একেবারে একই রাস্তা, সোজাসুজি গেলে পারে আপনি ওই রাস্তা দিয়ে অবশ্য সুন্দরভাবে যাইতে পারবেন। অনেক মানুষজন আছে যারা বিনোদন পছন্দ করেন না, ঘুরতে ভালোবাসেন না, কিন্তু আসলে এটা করবেন না। আপনি মাঝে মধ্যে হয়তো বা মাসে 2-1 মাস পরে, সপ্তাহে, মানে আপনি যখন সুযোগ পাবেন, একটু যখন আপনার কাজকর্ম কম থাকবে, আপনি তখন চাইলে ইচ্ছা করলেই কিন্তু আপনি একটু যে কোনো একটি বিনোদন রিসোর্ট অথবা পার্ক থেকে আপনাদের ফ্যামিলিকে ঘোরাতে পারেন। অবশ্যই এটা খুবই সুন্দর লাগবে। মাঝে মাঝে সবকিছুরই প্রয়োজন আছে, একটু বিনোদনেরও দরকার আছে, একটু ঘোরাফেরার দরকার আছে। এটা না হলে পারে আপনি একঘেয়েমি ভাবে বসে থাকলে আপনার জীবনটা আপনার কাছে একটা গম্ভীর মনে হবে, জীবনটা অনেক কঠিন মনে হবে। সুতরাং আপনার মাইন্ডটা যদি ফ্রেশ রাখতে চান, মনটা ভালো রাখার জন্য কিন্তু অবশ্য আপনি মাঝে মধ্যে একটু আশেপাশে বেড়াতে যেতে পারেন, বাচ্চাদেরকে এই জায়গায় নিয়ে আসতে পারেন, কেননা এখানে যতগুলো রাইডস আছে সব বাচ্চাদের জন্যই খুবই সুন্দর লাগে এখানে আসার পরে। এখানে আসলে পরে একটা বিষয় বলি, এখানে সেরকম একটা খাবারের দোকান ভিতরে নাই। আপনি খাবার যদি দুপুরবেলা আসেন অথবা আশেপাশে অনেক হোটেল রেস্টুরেন্ট আছে, ওইখান থেকে খাবার নিয়ে আসতে পারেন সঙ্গে করে, অথবা খাবার খেয়ে আসতে পারেন ভিতরে। তাছাড়া সেরকম খাবারের কোনো দোকানপাট আমি আমার চোখে পড়ে নাই, হয়তো দু একটা থাকতে পারে। আর তারপরে এখানে যখন আরেকটা বিষয় হচ্ছে যে নদীর কোল ঘেঁষে পার্কটা সাধারণত যারা আমাদের কুষ্টিয়া সদরের মধ্যে রেইন এক যজ্ঞেশ্বর অ্যান্ড বিডি কোং লিমিটেডে যারা এসেছেন তারা জানেন যেরকম নদীর কোল ঘেঁষে বাঁধটা অবস্থিত, বাঁধের উপরেই। আসলে আমারও একটি ধারণা মনে হয় এটি পার্ক করার উদ্দেশ্য না, বাঁধের উপরে লোকজনের আনাগোনা হওয়ার পর থেকেই সম্ভবত এটি একটি পার্কে রূপান্তরিত হয়েছে। তাছাড়া নদীর পানি যখন ভরাট থাকে অবশ্যই এই জায়গার পরিবেশটা খুবই একটু সুন্দর লাগে। অনেকে আছেন একেবারেই বেড়াতে চান, আমি তাদেরকেও বলবো অবশ্য তারা হলেও একবার এই জায়গাতে আসতে পারেন, কেননা এটা আমার কাছে খুবই অত্যন্ত সুন্দর লেগেছে। পরিবেশটা খুবই ভালো, নিরিবিলি, মানুষের অত বেশি মানুষের কোলাহল এখানে নাই, খুবই নিরিবিলি পরিবেশ, ঠান্ডা ঠান্ডাই সবাই ঘোরাফেরা করতেছে। এখন যেহেতু শীতকাল আর এখন ফুল ফুটছে, ফুলগুলা দেখতে অবশ্যই খুবই সুন্দর লাগছে। আমরা পার্কের চারিদিকে ঘুরে অত্যন্ত আনন্দ পেয়েছি, এতটা মজা পেয়েছি। অন্যান্য পার্কে অনেক গ্যাদারিং থাকে, অনেক লোকজন থাকে, মানে পরিবেশটা একটু অন্যরকম লাগে, কিন্তু আসলে এই জায়গার পরিবেশটা আমার কাছে একটু অন্যরকম লাগলো, কেননা এটা বাচ্চাদের জন্য বিশেষ করে এখানে অনেকগুলো রাইডস আছে এবং রাইডসগুলোর মূল্য অনেক কম, 20 টাকা 30 টাকা এরকম মূল্যে আপনি অনেক রাইডসগুলো পাবেন। কিন্তু একটা বিষয় লক্ষ্য করলে দেখা যায় অন্যান্য যে সকল পার্ক এবং রিসোর্ট আছে সেই জায়গাতে কিন্তু সেই সকল রাইডসে বাচ্চাদের যেসব খেলনা আছে সেগুলোর মূল্য কিন্তু 50 টাকা 100 টাকা, কিন্তু এখানে কম, তুলনামূলক এখানে অনেক কম। এই কারণে যদি কখনো সময় হয় নিরিবিলি থাকেন তখন কিন্তু আপনারা এই জায়গাতে আসতে পারেন। দেখেন এখানে প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর সুন্দর খেলনাপত্র রয়েছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আসলে আর শীতকাল হওয়াতে মনে করেন যে ফুলের যে একটা ফুটন্তের যে একটা ব্যাপার, ফুলগুলা ফুটে এত সুন্দর পরিবেশ তৈরি করে, আসলে আপনি মানে না আসলে পারে এই জায়গায় আপনি বুঝতে পারবেন। তারপরে আপনি বাচ্চার সাথে বিভিন্ন রাইডস আপনি নিজে উপভোগ করতে পারবেন। রাইডস গুলা খুবই অল্প টাকার মধ্যে, বাচ্চারা খুবই উৎসব মনিপুর মানে উৎসব মুখর একটি পরিবেশ কিন্তু বাচ্চারা এখান থেকে উপভোগ করবে। আমার বাচ্চা দেখতে পাচ্ছেন উদয়কে নিয়ে আমি গেছিলাম, উদয়ের আম্মু ছিল, আমি আর উদয় ভিডিওতে আসি। তো আমি আর উদয় আমরা কিন্তু খুবই একটি সুন্দর মজা এখান থেকে উপভোগ করেছি, আমাদের কাছে খুবই ভালো লাগছিল। আমার উদয় তো এতটাই উৎসবমুখর পরিবেশ, আসলে আমি পরে ভাবলাম যে আসলে বাচ্চাদেরকে মাঝে মধ্যে কোথাও কোথাও একটু ঘোরাতে নিয়ে যেতে হবে, কেননা কিউরিসিটি, কৌতূহল তাদের মস্তিষ্কের ভিতরে আমি মনে করি সকল বিষয়গুলোই থাকার দরকার আছে। কারণ শুধু একঘেয়েমি বাচ্চাদেরকে আপনি পড়াশোনা করাবেন, বাড়িতে রাখবেন, আসলে এটাই সঠিক না। আরো অন্যান্য অনেক কাজগুলো আছে যেগুলা বাচ্চাদের সাথে করা হলে বাচ্চাদেরকে বেড়ে উঠতে এবং পরিবেশের সাথে আপনার খাপ খাইয়ে নিতে অনেকটা সহায়তা করবে। প্রত্যেকটা পরিবেশে যেন আপনার বাচ্চারা খুব সুন্দরভাবে থাকতে পারে এবং প্রত্যেকটা পরিবেশ তাকে আপনি সুন্দর করে কোন পরিবেশে কিভাবে থাকতে হয় আপনারা অবশ্য বোঝাতে পারবেন। রোদ, বৃষ্টি, ঝড়, প্রত্যেকটা পরিবেশে, প্রতিকূল পরিবেশে টিকে থাকার এবং যে ভারসাম্য রক্ষা করার এবং স্বয়ংসম্পূর্ণভাবে সে যাতে চলতে পারে সেই সিস্টেমগুলা, সেই ক্যাটাগরিগুলো আপনি সকল আপনাদের বাচ্চাগুলোকে বোঝাতে পারবেন। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি যদি সারাদিন রুমের ভিতরে থাকেন, টিভিতে থাকেন, ল্যাপটপে থাকেন, কম্পিউটার, মোবাইল, ইটিসি ইটিসি এগুলাতে থাকেন, তাহলে কিন্তু বাচ্চারা ওইসব জগতেই থাকবে। বাইরে যে প্রাকৃতিক সৌন্দর্যের একটা বিনোদন, একটা মজা, একটা কৌতূহল কিন্তু তার মধ্যে থাকবে না। সে কিন্তু গেমস নিয়ে, মোবাইল নিয়ে, এগুলা ডিভাইস নিয়ে কিন্তু ব্যস্ত থাকবে। তারপরে যদি আপনি একটু আশেপাশে ঘোরাঘুরির চেষ্টা করেন, কিংবা একদিন একটু সময় পেলেন সেদিন একটু ঘুরলে আসলে সেগুলা কিন্তু বাচ্চাদেরকে অনেকটা মনটা প্রফুল্ল করবে। সুতরাং আমি মনে করি যে এগুলো আসলে মাঝে মাঝে করার প্রয়োজন আছে। আর আপনারা একটা বিষয় জানেন যে আমার একটা ফেসবুক পেজ ছিল, সেটা হ্যাক হয়ে যাওয়ার পর থেকে আমি আর ওই খুব একটা ভিডিও বানাই না। তারপরও এখন মাঝে মাঝে মন চায়, আপনাদেরকে তো আসলে ওইভাবে ভিডিও আমি আর উপহার দিতে পারি না, কিন্তু মাঝে মাঝে মন চায় এইসব ভিডিওগুলো একটা স্মৃতিস্বরূপ ধরে রাখার জন্য আমি জাস্ট ভিডিওগুলো করি। তাছাড়া আমার এমনটা কখনো উদ্দেশ্য নাই যে একটা ভিডিও করতেছি এটা থেকে আমার ইনকাম করতে হবে। অনেকে মনে করে যে ভিডিও করে হয়তো বা পয়সা ইনকাম করার চেষ্টা, আসলে আমি মনে করি এই ভিডিওটা করে রাখতেছি, এটা একটা স্মৃতিস্বরূপ অনলাইন প্ল্যাটফর্মে সারা জীবন। আল্লাহ তাআলা তো সবার মৃত্যু রেখেছে, হয়তো বা 2 দিন আগে অথবা 2 দিন পরে, কিন্তু এই ভিডিওগুলো কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে এটা কিন্তু মানুষ মারা যাবার পরেও সারা জীবন কিন্তু থেকে যাবে। সুতরাং অবশ্যই এটা আমি আমার একটা স্মৃতি হিসাবে সারা জীবন অনলাইন প্ল্যাটফর্মে রেখে দিচ্ছি। এটা আমার কাছে একটা, আমার দিক থেকে আমার কাছে একটা এটা অন্যরকম একটি পাওয়া, যে হয়তোবা আমি যখন থাকবো না তখন এই ভিডিওগুলো হয়তো অনলাইন প্ল্যাটফর্মে থেকেই যাবে। ঠিক সুতরাং এভাবে একটি স্মৃতিস্বরূপ ধরে রাখার জন্য মূলত ভিডিওগুলো করি। অনেকে মনে করেন যে ভিডিওগুলো করে ব্লগ করে এগুলো করে আমরা হয়তোবা টাকা ইনকাম করার চেষ্টা করি। ভাই এগুলা হয়তোবা হয়, তো আপনি আর একটা বিষয় জানেন যে হয়তোবা টাকাও ইনকাম হয়, আবার আপনার বিনোদনটাও আপনি পান, ঘুরতেও পারেন, আবার টাকাও ইনকাম হয়। তাহলে আপনি একই সাথে কিন্তু দুইটা কাজ করতে পারেন, মানে আপনার বিনোদনও হচ্ছে আবার টাকাও ইনকাম হচ্ছে। তাহলে কিন্তু মজাটা আপনার কাছে অন্যরকম হবে। অনেক আপনি জানেন যে অনেক টুরিস্টরা, অনেক ব্লগার সারা পৃথিবীতে ঘুরে বেড়ায়, কিভাবে ওরা আমাদের টাকায় আপনার টাকায় ঘুরে, কিভাবে আমরা ওনাদের ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট শেয়ার করি, এইভাবে ওনারা কিন্তু চলে যাচ্ছে। তাদেরকে আপনারা আরো বেশি উৎসাহিত করেন, তারা আরো বেশি উৎসাহিত হয়ে বিভিন্ন দিক সম্পর্কে আপনাদেরকে নিদর্শন দেয়, দিক নির্দেশনা দেয়, অনেক গাইডলাইন তারা কিন্তু তৈরি করে দেয়। আসলে আপনি একটা জায়গায় যেতে চাচ্ছেন, আপনি কিন্তু জানেন ওই জায়গায় কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন, কখন গেলে ভালো হবে, কিভাবে আপনি ওই জায়গায় যাওয়ার পরে রুম বুক করবেন, কিভাবে রাতে থাকবেন, রাতে কি খাবার খাবেন। আপনারা কিন্তু তাদের কাছ থেকে অনেক গাইডলাইন নিয়ে চলে অনেক কম খরচে একটি ট্যুর কিন্তু শেষ করতে পারেন। সুতরাং বিভিন্ন গাইডলাইন যারা দিয়ে থাকে তারা কিন্তু অনেক পরিশ্রম করে একটা ভিডিওর পিছনে প্রত্যেকটা জায়গায় তারা যায়। ঠিক এভাবে আপনিও চাইলে কিন্তু বিভিন্ন মানুষকে ফলো করে, বিভিন্ন মানুষের পাশে থেকে তাদেরকে সাহায্য করে আপনি কিন্তু একটি সুন্দর সব মুখর পরিবেশ, আপনি একটি সুন্দর জীবনযাপন করতে পারেন। বন্ধুরা, আমি ভিডিওতে বেশি সময় থাকবো না, ভিডিওতে আমি বিদায় নিয়ে নেব। নেক্সট এপিসোডে আবার আপনাদের সাথে আমার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজটার জন্য দোয়া রাখবেন। ইনশাআল্লাহ আমি যেন নতুন করে আবার যে পেজটা চালু করেছি এই পেজটাতে আপনাদেরকে নিয়ে একটি বড় পেজ করতে পারব। আসলে একটা পেজ হ্যাক হয়ে যাওয়ার পর থেকে ভিডিওর প্রতি মানুষের আর সেরকম একটা অভ্যাস কিংবা সেরকম একটা সুন্দর উৎসব মুখর পরিবেশ আর দেখা যায় না। একটা পেজ বড় করতে হলে দীর্ঘ 1 থেকে 1.5 বছর ওই পেজটার পিছনে সময় দিতে হয়, অক্লান্ত পরিশ্রম দিতে হয়, প্রচুর পরিমাণে অর্থ খরচ হয়। সাধারণত যারা ফুডের ভিডিও করে, ট্যুরের ভিডিও করে, এইসব ভিডিও করতে কিন্তু প্রচুর অর্থ এবং জনবল কি অনেক সময় ব্যয় হয়ে যায়। সুতরাং অবশ্য আপনারা আমাদের পাশে থেকে আমাদেরকে সাহায্য করার জন্য চেষ্টা করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন যেন আমরা আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাই বাই, আল্লাহ হাফেজ।